মা দেখেন, দুনিয়া তো আপনাদের কাছে খুব শোনানো হয়, দেখানো হয়। অধিকাংশ মানুষের ঘরেই টেলিভিশন চলতে থাকে, যার ফলে দিবা নিশি মুসলমানদের ঘরে নাটক, সিনেমা, নাচ, গান এবং দুনিয়ার আনন্দ, ফুর্তি, ভালোবাসা, আবেগ, অনুভূতি এগুলো শেখানো হয়, দেখানো হয়, এগুলো নিয়ে ব্যাপকভাবে বিশ্লেষণ করা হয়। দুনিয়ার সুখ আর কিভাবে হতে পারে, রান্নার ক্ষেত্রে আরো কি সহজ, তারপরে কাপড় চোপড় ধোয়ার ক্ষেত্রে আরো কি সহজ মেশিন, ঘর গৃহস্থলীর আসবাবপত্রের ক্ষেত্রে আরো কি জাতীয় সহজ জিনিস আছে হতে পারে, এ নিয়ে খুব গবেষণা। এক এক দোকানে গেলে এখন আমি নিজেও অবাক হই, এত আইটেমের মেশিন, যন্ত্রপাতি, শেষ পর্যন্ত ঘরে মানুষের দরকার হবে কিনা এটাও সন্দেহ। মানে সব কিছু একেবারে ভাত রান্নার জন্য মেশিন আছে। তাহলে পৃথিবীর কোটি কোটি মানুষ প্রতিদিন প্রতি ঘন্টা ফিকির করতেছে, চেষ্টা করতেছে, গবেষণা করছে, বুদ্ধি খাটাইতেছে, দুনিয়ার জীবনটা মানুষের আরো কতটা আরাম করা যায়, আরো কত আরামে দুনিয়ার মানুষ থাকতে পারে। খাইতে আরাম, শুইতে আরাম, হাঁটতে আরাম, চলতে আরাম, আরো কত ভাবে করা যায়। এ নিয়ে আসবাবপত্র, যান বাহন, খাদ্য, খাবার, আহার, নিদ্রা, সব কিছুতেই গবেষণা চলছে ব্যাপকভাবে। কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য এটা তো ভাবা উচিত, সত্তর বছরের দুনিয়া যত আরাম আর আয়েসেই কাটাই না কেন, এরপরেও তো আমাদের আরেকটা জীবন আছে। আমাদের তো কবরে লম্বা সময় অবস্থান করতে হবে। অমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন।
আল্লাহ তাআলা বলেন, কেয়ামতের দিন হাসরের ময়দানে উঠাবার পূর্বে লম্বা সময় বারজাখ মানে কবরের জীবন, পর্দা, দুনিয়া এবং আখিরাতের দিকে পর্দা দিয়ে, মানে দুনিয়াতেও আসতে পারবে না, আখিরাতের দিকেও যাইতে পারবে না, এখন মাঝামাঝি একটা অবস্থানে থাকতে হবে। এটাকেই বলা হয় কবর জীবন, কবরের জিন্দেগি, বারজাখ। কোরআনের শব্দটা হলো বারজাখ। তাহলে এই বারজাখ যেটা কবরের জীবন, ছোট্ট এক মাটির ঘরে দরজা জানালা বিহীন, একাকী অপরিচিত পোকামাকড়ের সাথে কিভাবে থাকা। কবর প্রতিদিন ডেকে বলে আনা বাইতুদ দুধ। কবর প্রতিনিয়ত ডেকে বলে, হে মানুষ শোনো, আমি কবর পোকামাকড়ের ঘর। আহা, আমার মাঝে আসলেই তুমি পোকামাকড় দিয়ে তোমাকে কামড়াইয়া ধরবে। আমি চল্লিশ দিন আল্লাহর রাস্তায় তাবলীগের সফরে ছিলাম, মশারি লাগাইছি, এরপরেও রাত্রের ঘুমানোর কারণে আমার কাছে মনে হয়েছে, পরেও দেখছি সারা শরীরে মশার কামড়, সারাটা শরীরে দাগ পড়ে গেছে, শুধু মশার কামড়। হায়, মশার কামড় যদি শরীরে দাগ ফেলে দেয় তো কবরের সাপ বিচ্ছুর কামড় কেমন হবে? কবরের এই বিশাল কীট পোকা মাকড়, তাদের সাথে কিভাবে দিন কাটাবে, রাত কাটাবে? কে দিবে মশারি, কে দিবে কয়েল, কে জ্বালিয়ে দিবে আলো? নড়বে কিভাবে, চড়বে কিভাবে, বসবে কিভাবে? এজন্য যে মারা আর বোনেরা, আপনাদেরকে অনুরোধ করছি, দুনিয়া তো আলহামদুলিল্লাহ খুব বুঝতেছেন, মার্কেটে গিয়ে খোঁজ নিচ্ছেন আর কি কি যন্ত্রপাতি, পেঁয়াজ কুটার জন্য আলাদা ছোট্ট মেশিন, আপেল ছিলবার জন্য আলাদা মেশিন, এইভাবে মালটা জুস বানাবার জন্য আলাদা মেশিন। তার মানে দুনিয়া একদম আরামদায়ক বানাবার জন্য হাজারো আইটেমের মেহনত চলতেছে, ফিকির চলতেছে। কিন্তু কবর আরাম বানাবার জন্য, কবরের জিন্দিগিকে সুখময় আরামদায়ক বানাবার জন্য ফিকির কোথায়, চেষ্টা কোথায়, এ নিয়ে আলোচনা কোথায়? কোনো মার্কেটে এই নিয়ে আলোচনা নাই। লক্ষ কোটি কোটি মানুষ, কারো মাথায় এই নিয়ে কোনো ভাবনা নাই, ভাবনা নাই। এক মিনিট যাদের এসি ছাড়া চলে না, সেই কোটি কোটি টাকার ভদ্রলোকরা কিভাবে কবরে থাকে? হায়, গতকাল আমি মসজিদে জুমার নামাজে গেছি। আমার মসজিদের একজন মুসল্লি মারা গেছেন, ঢাকা শহরে থাকেন, সেনাবাহিনীর অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন এবং রিটায়ার্ডের পরেও সরকারিভাবে সেনাবাহিনীর উচ্চ পদস্থ বেসরকারি হিসাবেও ব্যক্তি ছিলেন। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, একটি প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, এরপরে অনেক কিছু। সোজা কথা, ঢাকা বনানীতে বাসা, সেই ভদ্রলোক মারা গেছেন। তো এক সেকেন্ড এসি ছাড়া যাদের জীবন চলে না, সেই ভদ্রলোক এখন কবরে কিভাবে থাকবেন? অন্ধকার কবরে কিভাবে থাকবে? আশ্চর্য কথা হলো, ঢাকা শহরে অত্যাধুনিক বাড়ি, কোটি কোটি টাকা খরচ করে করা বাড়ি, ইন্তেকালের পরে হসপিটালে তার এলাকার মানুষ বলতেছে, হুজুর ইন্তেকালের পরে লাশটা আর ঘরে আনে নাই, নিজের বাড়িতে আনে নাই, দাফনের আগ পর্যন্ত হিমাগারে ওখানে নিয়ে রেখে দিছে। অথচ সন্তান, অথচ মেয়ে, এরা তাদের বাবার বাড়িতে বাবার লাশটুকু আনার মতো ফিকির হিম্মত হলো না। মানে দুনিয়া যে স্বার্থপর, আমি বলি, আমার একটা বিখ্যাত কথা আছে যেটা বেশিরভাগ মানুষ শোনে, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া ধোকা। আসলেই ধোকা, আসলেই ধোকা। নালে এই হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, তার লাশটুকু রাত্রে বাড়িতে আসার মতো নসিব হলো না। কি পরিমাণ স্বার্থপর মানুষগুলো, ভাবেন তো।
তাইলে এই জন্য বলতেছি মা, দুনিয়া তো আলহামদুলিল্লাহ খুব বোঝানো হচ্ছে, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়া তো খুব বুঝাচ্ছে, আপনিও বুঝেন, দুনিয়াওয়ালারাও বুঝতেছে। সুখের কত উপকরণ হইতে পারে, সুখের কত আইটেম হইতে পারে, আনন্দের কত সুরত হতে পারে, বিনোদনের কত কিছু হতে পারে, এ তো আপনাকে খুব বুঝাচ্ছে, দেখতেছেন, উপভোগ করছেন দুনিয়া। কিন্তু সত্যিকার অর্থে মা বলেন তো, একটু ভাবেন, আপনাকে কি মরতে হবে না? আপনি কি কবরে যাবেন না? সুখের এই দুনিয়া কি আপনাকে ছাড়তে হবে না? আনন্দের এই ফুর্তির এই পৃথিবী, একে কি আপনাকে ছেড়ে দিতে হবে না? যদি ছেড়েই দিতে হয়, যদি নিশ্চিত মৃত্যুবরণ করতেই হয়, তাহলে কবরের জিন্দেগিটা কি করবে? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, হে নবী বলেন, মৃত্যু থেকে বান্দা তুমি যতই পলায়ন করো না কেন, তাফিরুনা মিনহু হুম ফাইন্নাহু মুলাকীকুম, নিশ্চিত শুনে নাও, মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করবে, সাক্ষাৎ করবেই করবে। যেখানেই যাও না কেন সেখান থেকেই তোমাকে ধরে নিয়ে আসবে। আইনামা তাকুনু আইনামা তাকুনু আইনামা তাকুনু, যেখানেই থাকো না কেন, আহা ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন, যদি অন্ধকার, দুর্ভেদ্য, নিশ্ছিদ্র, যেখানে একটা মাছিও ঢোকে না, মশাও ঢোকে না, পিঁপড়াও ঢোকে না, এমন একটি ঘরের মধ্যেও যদি তুমি আশ্রয় নাও, সুউচ্চ দেয়াল, নিশ্ছিদ্র, কোনো ছিদ্র নাই, আল্লাহ তাআলা বলেন মৃত্যু তোমাকে সেখান থেকেই নিয়ে আসবে, সেখান থেকেই নিয়ে আসবে। হযরতে লোকমান হাকিম তার ছেলেকে কি বলছিল? কোরআনে আছে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াত ইয়াতি বিহা আল্লাহ।
লোকমান হাকিম বলেন, তার ছেলেকে বলছে, উপদেশ দিছে, বাবা শোনো, তোমার এক একটা আমল, তোমার এক একটা কর্ম, সেটা যদি সরিষার দানার মতো হয়, অতঃপর সেটা যদি পাথরের ভিতরে গিয়েও করা হয় কিংবা সাত আসমানের উপরেও করা হয়, তুমি যদি একটা থেকে একটা ছোট্ট আমল, ভালো কিংবা মন্দ, নেক কিংবা গুনাহ, এটা যদি পাথরের ভেতরেও করো কিংবা আকাশের উপরেও করো, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেখান থেকে ওইটাকে হাজির করে নিয়ে আসবে। ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ তাআলা সেটা নিয়ে আসবেন। আল্লাহকে ফাঁকি দেয়া যায় না, আল্লাহর আড়াল হওয়া যায় না, আল্লাহর থেকে লুকানো যায় না, লুকানো যায় না। ওমা ইয়াযুবু আর রাব্বিকা মিসকালা যাররাতিন, আল্লাহ তাআলা বলেন এক জাররা, এক বিন্দু আমি রবের দৃষ্টি থেকে আড়াল করা যায় না, লুকানো যায় না। তাহলে মেরে মোহতারামা মা, আপনি ভাবেন, ভাবেন আপনি আপনি কি মরবেন কিনা, আপনি এখানেই শেষ কিনা? সুখের এই দুনিয়া, আনন্দের এই দুনিয়া, ফুর্তির এই দুনিয়া, হায় হাজারো লাখো মা বোনদের রাস্তার হাঁটা দেখলে মনে হয় না ওরা মরবে। মেয়েদের ফুর্তি দেখলে, মার্কেটে বিনোদন কেন্দ্রে আনন্দ আর উচ্ছ্বাস দেখলে মনেই হয় না এরা মরবে। এরা ভুলেই গেছে এরা যে মরবে, এরা যে পৃথিবীতে আসছে মরার জন্য, এটা ভুলেই গেছে, ভুলেই গেছে, খেয়ালই নাই। এই পরিমাণ দুনিয়াতে ডুবে গেছে, এই পরিমাণ আনন্দ আর ফুর্তি আর মজার মধ্যে লিপ্ত হয়ে গেছে, ভুলেই গেছে। অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আখিরাত থেকে তারা গাফিল। আল্লাহ তাআলা বলে, হায় বান্দা, দুনিয়াই তো কেবল বুঝলে, আখিরাত থেকে গাফিল, আখিরাত থেকে গাফিল, মনে নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যে যত জুলুম করছ, গুনাহ করছ, প্রত্যেকটা গুনাহ এক একটা জুলুম, গুনাহ মানেই জুলুম। আল্লাহ তাআলা বলেন, যে যত গুনাহ করছো তোমরা কিন্তু আমি আল্লাহকে গাফেল ভেবো না যে আমি জানি না, শুনি না, দেখি না। আমি পুরা পুরি সজাগ সচেতন, হিসাব রাখি, আমি গাফেল না। ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ তাআলা বলেন, আমার প্রতিটি বান্দার গুনাহের ব্যাপারে, হিসাবের ব্যাপারে, খবর রাখা এবং দেখার ব্যাপারে আমি আল্লাহ একাই যথেষ্ট। আরে ফেরেশতাও যদি ঘুমায় যায়, ফেরেশতারাও যদি ঘুমায় যায়, ডান কাদের আর বাম কাদের ফেরেশতাও যদি ঘুমায় যায়, ঘুমাইবে তো নাই, কিন্তু যদি ঘুমিয়েও যায়, আল্লাহ বলেন তবুও তোমাদের হিসাবের জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট, একাই, আমার কেউ লাগবে না। কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলে দেন, আল্লাহ বলে হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তিনি এক। তাওহীদ, আল্লাহ তাআলা বলেন তাওহীদ সিরফ মেরি সিফাত, তাওহীদ মেরি সিফাত। আল্লাহ তাআলা বলেন একা থাকা, একা করা, একাই হওয়া শুধুমাত্র আমি আল্লাহর সিফাত। এই কায়নাতের মধ্যে সবকিছু জোড়ায় জোড়ায়, আর আল্লাহই শুধু একা। আল্লাহ শুধু কি একা। আল্লাহ তাআলা সত্তা হিসেবেও একা, আল্লাহ তাআলা করে নেওয়ালা জাত হিসেবেও একা। যা কিছু করেন একাই করেন, যা কিছু বলেন একাই বলেন, যা কিছু হচ্ছে জগতে একাই ওনার ইচ্ছায় হচ্ছে। তিনি সত্তাতেও এক, তিনি করার ক্ষেত্রেও এক, বলার ক্ষেত্রেও এক। আল্লাহ বলেন আমি শুধু বলি, আমি শুধু করি, আর কোনো কিছু নিজের থেকে বলে না, নিজের থেকে করে না, নিজের থেকে হয় না। হয়তো আমি বললে হয়, করে তো আমি করাইলে হয়। আমি যা চাই, আমি যেভাবে বলি, আমি যেভাবে ইচ্ছে করি, ওইভাবেই হয়। এজন্য চোখ দেখে না, আল্লাহর হুকুম হলে দেখে। কান শোনে না, আল্লাহ তাআলার হুকুম হলে শুনে। জবান কথা বলে না, আল্লাহ তাআলার হুকুম হলে কথা হয়, কথা হয়। যার কারণে অনেক মানুষ চোখ থাকতেও অন্ধ, অনেক মানুষের কান আছে কিন্তু শোনে না, জিহ্বা আছে কিন্তু বলে না। আল্লাহ তাআলা বলেন কোনো কিছু, কোনো কিছু কিছুই করে না, আমি করি। কোনো কিছুর মধ্যে সত্তাগতভাবে কোনো গুণাগুণ নাই। পানি ডুবায় না, পানি ডুবায় না, ছুরি কাটে না, আগুন পোড়ায় না। আল্লাহ বলেন, আল্লাহ বলেন দেখো পানি ডুবায় না, ছুরি কাটে না, ছুরি কাটে না, আগুন জ্বালায় না। যদি আগুন জ্বালাইতো তো ইব্রাহিমকেও আগুন জ্বালায় দিত।
যদি ছুরি কাটতই তাহলে ইসমাইলকেও ছুরি কাইটেই ফেলতো। পানি যদি ডুবাইয়েই ফেলতো তো মুসা আর মুসার বাহিনীকে পানি ডুবাইয়েই ফেলতো। আল্লাহ তাআলা বলেন, আমার হুকুম হলে পানি ডুবায়, আমার হুকুম হলে হুকুম হলে হুকুম হইলে। হযরতে আলা আল হাজরামি একজন সাহাবী ছিলেন নবীজির, বারো হাজার সাহাবীকে নিয়ে এক যুদ্ধে রওনা দিছেন আলা আল হাজরামি। তো এক যুদ্ধে রওনা দেওয়ার পরে পথিমধ্যে নদী পড়ছে, নদী। এখন নদীর মধ্যে এই পরিমাণ ঢেউ, সাহাবীরা সবাই দাঁড়ায় আছে, এই ঢেউয়ে নৌকাতে উঠলে নদী পারাপারের জন্য সব ডুবে যাবে, এত ভীষণ ঢেউ। হযরতে আলা আল হাজরামি বলেন, তোমরা প্রত্যেকে নৌকাতে ওঠো আর আল্লাহর উপরে ভরসা করে চলতে শুরু করো। আমি ওয়াদা দিলাম তোমাদের একটা নুনের বাটিও হারাবে না, কিচ্ছু হবে না, আমি ওয়াদা দিলাম, যাও। বারো হাজার সাহাবী উত্তাল ঢেউয়ের মধ্যে নদী পার হয়েছে। পার হওয়ার পরে হযরতে আলা আল হাজরামি সাহাবী জিজ্ঞেস করছেন সাথীদেরকে যে বলতো কারো কোনো কিছু হারাইছে কিনা। তো ঘটনা হলে এক সাহাবী ইচ্ছা করে, উনি পরীক্ষা করার জন্য ইচ্ছা করে একটা পানির বাটি, পানি খাওয়ার বাটি উনি এটা নদীতে ফেলে দিছেন। তো উনি পারে আইসা বলছে, আমার একটা বাটি হারায় গেছে নদীতে। হযরতে আলা আল হাজরামি, আমরা স্পষ্ট হায়াতুস সাহাবার মধ্যে আছে, তিনি উত্তাল নদীর ঢেউয়ে ডাক দিয়ে বললেন, আমার সঙ্গীর একটা বাটি হারায় গেছে, তোমাদের মধ্যে আছে, হে নদী আমার সঙ্গীর বাটি দিয়ে দাও, ফেরত দিয়ে দাও। সাথে সাথে একটা ঢেউ আসছে, ওই ঢেউয়ে উনাদের সামনে ওই বাটিটা চলে আসছে। জুতু মেরা তো সব মেরা, ফলক মেরা জমিন মেরি। আল্লাহ যখন কারো হয় তো সব হয় তার, সব হয়ে যায়, আসমানও তার, জমিনও তার। এজন্য আমরা বলতেছিলাম মারা বোনেরা, আল্লাহ তাআলাই একমাত্র, আল্লাহ তাআলাই একমাত্র, সব কিছু জমিন ও আসমানে হয়ে থাকে আল্লাহর ইচ্ছা।
আল্লাহ তাআলার সিদ্ধান্তে আল্লাহ বলেন আমি একাই যথেষ্ট। তাওহীদ ইয়ে মেরি সিফাত, একা হওয়া, একাই করা, একাই বলা, শুধু আল্লাহ তাআলার সিফাত। জগতের কোন মানুষ একাই কিছু করতে পারে না, একা কিছু করতে পারে। টাকা রোজগার করতে হলেও লোক লাগবে। জগতের মানুষ পৃথিবীতে চলতে হলে অন্যের সহযোগিতা তার লাগবেই লাগবে, লাগবেই লাগবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি জোড়ায় জোড়ায়, আজওয়াজ। এজন্য মানুষ তাওহীদ একা হইতে পারে না, একা শুধু আল্লাহ, আর বাকি সব কি জোড়ায় জোড়ায়। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, এই যে স্পষ্ট আয়াত, আল্লাহ তাআলা নিজে বলেন, ওই আল্লাহর প্রশংসা যিনি সবকিছুকে বানিয়েছেন জোড়ায় জোড়ায়, জোড়ায় জোড়ায়। তাহলে মা বোনদেরকে প্রথম যে কথাটা শুরু করলাম, এই কথাটা ভাবার যে মা আজকে দুনিয়া তো আপনাদেরকে খুব বুঝানো হয়, দুনিয়া তো খুব বুঝানো হয়, দুনিয়া তো আলহামদুলিল্লাহ খুব বুঝেন। টেলিভিশনওয়ালারা দুনিয়া বুঝাইতেছে, নাটকওয়ালারা দুনিয়া বুঝাচ্ছে, সিনেমাওয়ালারা দুনিয়া বুঝাইতেছে, নায়িকারা দুনিয়া বুঝাইতেছে। এক চুলের মধ্যে কি যত্ন নিবেন, এক চুলের যত্নে আপনাকে কত আইটেমের শ্যাম্পু, কত আইটেমের সাবান, কত আইটেমের কত জিনিস আপনাকে দেখাইতেছে। এক মুখের মধ্যে কি পরিমাণ আপনি পাউডার, স্নো কোনটা কোনটা মাখবেন, এর জন্য আপনাকে কি পরিমাণ আইটেম শিখাইতেছে, শিখাইতে। দুনিয়া কোটি কোটি মানুষ বুঝাইতেছে, হাজারো দোকানদার, হাজারো ব্যবসায়ী, হাজারো চাকরিওয়ালা, সবাই দুনিয়া বুঝাইতেছে। যত মানুষ রাজনীতি করে এরা কি বুঝায়? দুনিয়া বুঝায়। দলের পার্টির দিন রাত দুনিয়া বুঝায়, দুনিয়া বুঝায়। এটা করেন, ওটা করেন, দেশ শান্তিতে ভরে যাবে, সবার ঘরে ঘরে সুখে ভরে যাবে। বাহ, সুখে ভরে যাবে, ঘোষণা দিয়া দিছে সুখে ভরে যাবে। এরপরে স্বামী বেচারা ঘরে আইসা দেখে বউ নাই, বউ আইয়া দেখে জামাই নাই, অর্থাৎ পরকিয়া করো। কালকে পত্রিকা আসছে, একজন বড় মাপের খেলোয়াড়, বাংলাদেশের খেলোয়াড়, সে সংবাদ সম্মেলন করে দেশবাসীকে জানাইতেছে যে আমার বউ বিবি আমার একটু আড়াল হইলেই সে আমার ঘরে এদিক সেদিক গিয়ে পরকিয়া কথা বলে অন্য পুরুষের সাথে। এত লজ্জা যে এত দুঃখ পাইছে সে, আমার বুঝলাম যে সংবাদ সম্মেলন করে জাতিকে জানাইতেছে। কি পরিমাণ বেইজ্জতি, কি পরিমাণ অশান্তি, কি পরিমাণ অশান্তি।
মার বোনেরা, অতএব আপনাদের কাছে অনুরোধ, দুনিয়ার পিছনে দৌড়াইলে, দুনিয়ার পিছনে দৌড়াইলে মা, সুখের পিছনে দুনিয়া, এর পিছনে দৌড়াইলে সুখ মিলবে না, তৃপ্তি মিলবে না, স্বস্তি মিলবে না। দৌড়াইতে পারবেন কিন্তু লাভ হবে না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই এতগুলো কথা বলার দ্বারা আমার উদ্দেশ্য হলো, আমরাই একমাত্র মসজিদওয়ালারা, মাদ্রাসাওয়ালারা, এই আমাদেরকে যাদেরকে মোল্লা বলে, মুন্সি বলে, হুজুর বলে, আমরা এই অল্প কয়জন অভাবী মানুষ, দুর্বল, অবহেলিত, এই আমরা মোল্লা, মুন্সি, মৌলবী, আমরা দিবা রাত্রি ফিকির করি, দিন রাত আমরা বলি শুধুই কবরের কথা, আখেরাতের কথা, পরকালের কথা। আমাদের চিন্তা ধারণা, আমাদের ফিকির হলো কবর কিভাবে সুন্দর হবে, আখেরাত কিভাবে সুন্দর হবে, পরকাল কিভাবে সুন্দর হবে। আল্লাহর কসম, আমরা এই কথাটাই ঘুরে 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 ঘুরে, হেঁটে হেঁটে, দুয়ারে দুয়ারে, দাঁড়ে দাঁড়ে, বিভিন্ন সুরতে আমরা বলতে থাকি।